কাল অবধি তোমাদের দাদাভাই আমার সঙ্গে ছিল, আর আজ দেখো আমি একাই, এত বড় একটা ঘরে আমি একাই। বাবা মা খুব শখ করে বক্স খাট দিয়েছে যে জামাই মেয়ে থাকবে বলে। দেখো তোমরা অনেকেই আমার বক্স খাটের ডিজাইনটাও দেখতে চেয়েছো, তো দেখে নাও এই যে। তো সবার বাবা মা আর শখ করে বা ওইভাবেই আর কি দেয়, তো সেখানে কি আর আমি একা থাকতেই হবে, সেটা আমি জানি যে আমার আমার জীবন এরকমই যাবে বা এরকম, সেটা কিন্তু আমরা যারা ফৌজি ওয়াইফ আছি সবাই জানি। তবু আর কি তোমাদের বললাম কষ্টের কথাটা। তো যাই হোক, সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এটা এই ব্লগটা তোমাদের দাদাভাই যাওয়ার পরের দিনের ব্লগ, উনত্রিশে ডিসেম্বর। এই ব্লগটা আঠাশে উনত্রিশ না তিরিশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর আর কি তোমাদের দাদাভাই চলে গেছে, আর এটা তিরিশে ডিসেম্বরের ব্লগ। তো যাই হোক, তা কালকে গেছে বর, সেটা একটা কষ্ট দুঃখ, সারা রাত তো ঘুম হয়নি। তো আজ সকাল থেকে ভাবলাম চলো, এটা তো আমাদের মানে ভূমিতব্য একটা বলে না যে এরকমটা হবেই। তো যাই হোক, সেই কষ্ট দুঃখ কষ্ট চেপে রেখে তো আবার শুরু করলাম একার জীবন সকাল থেকেই। তো সেই মতন তোমাদের সঙ্গে ব্লগও মানে ব্লগটাও আমি শুরু করেছি। কিন্তু আজকের দিনে আমার সঙ্গে যত বড় দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো সেরকম চলছে। প্রথমে দাঁত ব্রাশ করলাম, উঠলাম, তারপরে এখন দেখো ঘর পরিষ্কার করছি। আলনাতে তোমাদের দাদাভাইয়ের সব জামা কাপড়গুলো ছিল ওখানে, তো সেই জামা কাপড়গুলো এখন তো ভিতরে ঢুকাতে হবে বলো, কারণ ও কতদিন পরে আসবে, কয় মাস পরে আসবে সেটা কিন্তু আমি জানি না। আর জামাগুলো বাইরে থাকলে কী হবে বলো তো, নোংরা হয়ে যাবে জামাগুলো। তো সেই জন্যই সব জামা কাপড় সব কিছু মানে ভিতরে ঢুকিয়ে রাখবো। আর প্রায় প্রত্যেক দিনই তোমরা জানো আমাদের এখানে ওখানে সেখানে নিমন্ত্রণ ছিল। নতুন নতুন শাড়ি সব বের করেছি, মানে পুরানা শাড়ি বলতে প্রায় পরাই হয়নি, সব নতুন সব। তো যাই হোক, সেই শাড়িগুলোই কিছু শাড়ি ধুয়ে দিব, কিছু শাড়ি রোদে দিব, দিয়ে সব ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। আর উঠেছি কিন্তু সকালেই উঠেছি, ঘুমই আসছিল না আর শুয়ে থাকতেও ইচ্ছে করছিল না, তো তাই অনেক সকালেই উঠেছি। আর ব্লগটা অনেক দূর চলে গেল, তবু ইন্ট্রো দিতে পারলাম না। তো যেটা ইন্ট্রো আমি আর কি দেই, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again, কারণ এটা জয়িতা সাগর ব্লগের জন্য ছিল। যাই হোক, অ্যাগেইন জয়িতা সাগর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, নতুন বছরে সবার অনেক অনেক ভালো কাটুক। আমার মতন যেন এরকমটা কারো জীবনে না হয়, কারো জীবনে না।
তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে স্টার্ট করেছি ব্লগটা। এখন দেখো চলে এসেছি আমি চা করতে। যেহেতু কি বলতো, আমার বাবা বাড়িতে কিন্তু চা খেত না, মাও চা খেত না, জানোই মার পেটে পাথর আছে, দুধ দই অনেক কিছুই খাওয়া বারণ, বাবাও চা খেত না, আর আমরাও বলতে আমরাও কিন্তু চা খেতাম না। আর এখানে কি বলতো, শ্বশুরবাড়িতে এসে মানে আমার শ্বশুর শাশুড়ি সকাল দুপুরে দিলে দুপুরেও চা খাবে, রাতে দিলে রাতেও, মানে সন্ধে আর সকাল আর সন্ধে দুই টাইম চলে, কিন্তু যখন দিবে তখনই খাবে এরা আর কি। তো যাই হোক, সেই রকম চাটা করলাম, সবাইকে দিলাম। আর এখানে দেখো বাবার চুলগুলো মানে <laughs> সব লাল, মানে বয়স হলে তো পাকবেই স্বাভাবিক। তো এখানে নাকি বাবা মানে ইয়া করে, এটাকে কি বলে, যেটা আর কি সুপার ভ্যাজমল তো না, আরেকটা আছে না যেটা দেয় আর কি, তো দশ টাকার প্যাকেট হয় নাকি জানি না, তো সেটা দেয়। তো দেখো বাবাকে আমি সেটাই দিয়ে দিচ্ছিলাম, বাবা ওই কাপের মধ্যে গুলিয়ে নিয়েছে, বলে আমাকে একটু দাও, দিয়ে মার জন্যে রাখো, মাকেও একটু দিয়ে দিও। তো যাই হোক, বাবাকে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে মার জন্য একটুখানি রাখলাম, মানে মার সামনের চুলটাতে দেওয়ার জন্য। তো তখনও অবধি সব কিছুই ঠিক, আমাদের নর্মাল চলছে জীবনযাপন। তারপরে এই যে দেখো, এই যে তোমার এটা কিনে এনেছিলাম, দুইটা কিনেছিলাম, এই যে নিচের যেটা যেটা পঞ্চের মতন হয় না, এটা কী নাম আমি জানি না, ঠান্ডার দিনে ঘরের মধ্যে দেয়। এই বাড়ির জন্য একটা, ওই বাড়ির জন্য একটা নিয়েছিলাম। আর এটার দাম কিন্তু দুই মিটার আছে, দুইশো টাকা নিয়েছিল, ওই বাড়ির জন্য একটা, এই বাড়ির জন্য একটা। তারপর দেখো সব শাড়ি, এগুলো কিন্তু আমার সব নতুন শাড়ি। আর তোমরা বলেছিলে না দিদিভাই ম্যাকলাটার কথা, ওই চ্যানেলে আমি ভিডিও পোস্ট করেছিলাম জয়িতা সাগরে, সবাই কিন্তু এই ম্যাকলার কথা বলেছিলে, ওই যে ম্যাকলার ওড়নাটা আমি নাড়তে দিয়েছি। তো এটা কিন্তু একদম মেন আসাম থেকে নেওয়া হয়েছিল, সেই এক বছর আগের কথা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, তোমাদের কিন্তু তখন দেখিয়েছিলাম। কিন্তু তখন আমার জয়িতা সাগরে ফলোয়ার ছিল মাত্র হবে দশ বিশ হাজার মনে হয়, এরকম হবে। মানে চ্যানেলটা নতুন খোলার এক দু মাস পরেই আমাকে এই ম্যাকলাটা তোমাদের দাদাভাই গিফট করেছিল। ওর ওখানে গিয়েছিল আর কি মেন আসামে, সেখান থেকে নিয়ে এসেছিল, দাম নিয়েছে দুই হাজার টাকা। তবে এক বছর পরে আমি সেটা তোমার তোমার প্লে বাটন আনবক্সিং করার সময় পড়েছিলাম, সেই ভিডিওটা আমি এখানে দেইনি। যদি আমার আগের চ্যানেল ভগবান করে ভগবান করে সবাই প্রার্থনা করো ফিরে আসে, তো তখন ওই চ্যানেলে ওই ভিডিওটা আমি পোস্ট করব। আর এমনিতে শর্টস বলো, সেগুলো তো সব জায়গায় আমি পোস্ট করেছি, আমার দুইটা ফেসবুকে বলো, <clears throat> এই নতুন ইউটিউবে, ইনস্টাগ্রামে, সব কিছুতেই। তো যাই হোক, এখানে দেখো তারপরে যেগুলো কাপড় তো মানে শুকিয়ে দেওয়া, সেগুলো তো শুকাইতে দিলাম। তারপরে এখানে দেখো চলে এসেছি আর যেগুলো কাপড়, সুতি কাপড়। আর বিশ্বাস করবে না, প্রত্যেক দিন বলতে যেদিন করে নাইটি পরি না, যেদিন করে শাড়ি পরি আর কি, কোনো কিছু একটা বাড়িতে আছে বা কোথাও যাবো আর কি এরকম পাশাপাশি, প্রত্যেক দিন আমি একটা করে নতুন শাড়ি বার করি প্রত্যেকটা দিন। আর এই এক মাসে যাদের বাড়িতেই নিমন্ত্রণ খাওয়া হয়েছে না কেন, সবাই শাড়ি দিয়েছে, সবাই, মানে অনেক শাড়ি আমার হয়েছে, অনেক। মানে এই বছরে যদি প্রায় প্রত্যেক দিন আমি একটা করে শাড়ি বের করি নতুন, মানে যাই হোক এক বছরই যাবে, পরের বছর আর বের করতে পারবো না তাহলে।
তো মানে প্রত্যেক দিন বের করা যাবে, মানে প্রত্যেক দিন বলতে সপ্তাহে দুই তিন দিন তো নতুন শাড়ি দুই তিনটা তো বের করাই যাবে আর কি। তো যাই হোক, আর সেটাই বললাম আর কি। আর এখানে দেখো সেই কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, তারপরে তোমাদের দাদাভাইয়েরও জামা কাপড়গুলো যেগুলো আর কি পরে গেছিলো, মানে পরে রেখে গেছিলো, তো সেগুলো আমার ধুয়ে দিতে হবে। দিয়ে সব কিছু একদম প্যাক করে রেখে দিব, আবার সে কবে আসবে আবার সে বের করব, মানে এই হচ্ছে ব্যাপার। মানে খুবই কষ্ট লাগছে। আমি যে এখন তোমাদের ড্রাফটসে কথাগুলো দিচ্ছি আজকের দিনের, মানে খুবই আমার কিন্তু খুব কষ্ট লাগছে। তবুও আর কি বললাম না, খুব আমার জীবনে কবে ঝড় এসেছিলো সেই জিনিসটাও তোমাদের দেখা দরকার বা জানা দরকার। সবাই তোমরা বলেছো, অনেক ভালো ভালো সবাই কমেন্ট করেছো, রিপ্লাই দেওয়া, মানে মানসিকতা ভালো না হলে না, মানে বর্তমানে যে পরিস্থিতিতে আছি, এইদিকে তোমাদের দাদাভাই নেই, এইদিকে এত বড় একটা আমার সর্বনাশ, মানে কিছুই ভালো লাগে না, কিছুই না। তবু আর কি যে না দিলে না, এটা দিতেই হবে তোমাদের, মানে আজকের দিনের যে দুর্ঘটনাটা আর কি। তারপরে দেখো সেই ননদিনী এসেছিল, ও যাবে, ওদের কলেজে ফেয়ারওয়েল আছে, তো বলছে বৌদি আমাকে শাড়িটা পরিয়ে দাও। তো ও এসেছে শাড়িটা, তারপরে ওকে আমি পরিয়ে দিচ্ছি। মানে কি বলতো, আমরা যেমন আছি লম্বা চৌড়া একদম, মানে আমাদের শাড়ি কিন্তু আমরা মোটামুটি ক্যারি করতে পারি, তো এ হচ্ছে ছোটো মোটো আর বয়সও একদম কম, ছোট্ট মোট্টো। তো এর কি হয় বলো তো, বড় বড় শাড়ি না পরতে অসুবিধা হয়, নিতে অসুবিধা হয়। ও বলছে আমাকে সব জায়গায় সেফটি পিন মেরে দাও, যেন শাড়ি এদিক ওদিক কোনো কিছু না হয় আর কি। তো সেই মতনই গল্প চলছে, সব কিছু চলছে, মানে কাজ করছি, ওকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। এই টাইমেই কিন্তু আমার চ্যানেলটা চলে গেছে, মেলও এসেছে মোবাইলে, কিন্তু আমি সেটা দেখতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের ওখানেও যেমন আমি মেলটা খোলা আছে, তো ওই আমাকে প্রথম খবরটা দিল যে দেখো তোমার চ্যানেলটা আছে কি নেই, মনে হয় তো নেই চ্যানেলটা। তো তারপরে <coughs> আমি চ্যানেলটা দেখলাম গিয়ে, দেখে দেখলাম যে না, আমার <laughs> চ্যানেলটা আর নেই। তো তারপরেই ডিপ্রেশনে চলে গেলাম। তারপরে কি হলো না হলো সব শেষ, আর আমি কোনো ব্লগও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এইটুক শ্যুট করা ছিল, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানি সবারই খারাপ লেগেছে, কষ্ট লেগেছে, দুঃখ লেগেছে, তবু একটা করে আমার দুঃখের জন্য একটা করে তোমরা কমেন্ট করেই দিও। তো চলো আজকের মতন টাটা, আবার ভালো হয়ে ফ্রেশ হয়ে নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হব। তবে জীবন সংগ্রামে হেরে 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 যাওয়ার, তুমি যদি হেরে যাও, মানে তুমি যদি আর কর্ম না করো, তবেই কিন্তু তুমি মানে হেরে গেলে। কিন্তু হেরে গিয়েও যদি তুমি উঠে দাঁড়ানোর চেষ্টা করো বা মানে নিজের জন্য নিজের যদি মনোবল থাকে না আমি উঠে দাঁড়াবই, তবেই কিন্তু তুমি উঠে দাঁড়াতে পারবে। তো আমিও মানুষটা এরকম, যেটা কাজই করি না কেন মানে খুবই মনোবল শক্তি নিয়ে করি, কিন্তু এবার অনেকটাই আমি ভেঙে পড়েছি, অনেকটা মানে অনেকটাই ভেঙে পড়েছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই বিয়ের আগে তো দাদাভাই চলে যাচ্ছে অতটা কষ্ট হচ্ছে না, বিয়ের পরে দেখবে কতটা কষ্ট হয়। একদমই তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছো একদমই ঠিক কথা বলেছো, সেটা আমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি।
যে কতটা কষ্ট মানে হচ্ছে আমার মধ্যে।